নিরাপদ পুষ্টিকর খাবার, সুস্থ জীবনের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নের মাহানপুর উচ্চ বিদ্যালয়ে গুড নেইবার্স বীরগঞ্জ সিডিপির আয়োজনে বিশেষ স্বাস্থ্য ক্যাম্পেইন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল ১১টায় বীরগঞ্জ সিডিপির সিডিপি ম্যানেজার সৃজল তিগা এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মহসিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গুড নেইবার্স উত্তরাঞ্চল এরিয়া প্রধান সীমান্ত চিসিম সহ আরও অনেকে।
আছি মাহানপুর উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে মূলত গুড নেইবার্স কর্তৃক আয়োজিত বিশেষ স্বাস্থ্য ক্যাম্পিং অনুষ্ঠানে। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলবো এই স্কুলের প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ স্যারের সাথে।
আজকের এই আয়োজন গুড নেইবার কর্তৃক আয়োজিত স্বাস্থ্য মেলা, এই মেলায় আপনারা সেবা পাচ্ছেন। বিশেষ করে গুড নেইবার কর্তৃক আজকের এই আয়োজনটা হচ্ছে তিনজন বিশেষজ্ঞ ডাক্তারকে নিয়ে সেবামূলক একটা অনুষ্ঠান চলছে। আপনারা সেবা পাচ্ছেন স্বল্প মূল্যে বা অনেক একটা প্যাকেজের মধ্য দিয়ে। আমি আমার স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি গুড নেইবার বাংলাদেশ কর্তৃক যে আজকের এই যে একটা মহান উদ্যোগ, এই উদ্যোগটা সফল হোক, সার্থক হোক, জনগণের দোরগোড়ায় এই সেবা পৌঁছে যাক।